মকর রাশি makar lagna capricorn সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের বাইশে জুলাই থেকে আঠাশে জুলাই আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করবার মাস। আবার এই শ্রাবণ মাসেই কিন্তু জন্মাষ্টমী, রাখি পূর্ণিমা, গণেশ চতুর্থীর মতো ঘটনাবহুল আধ্যাত্মিক ক্রিয়াকলাপ আমরা পরিলক্ষিত করব। এ সপ্তাহে আপনাদের কিন্তু সপ্তমভাবে সূর্য বুধের বুধাদিত্য নামক একটি rajyog পরিলক্ষিত হচ্ছে। আপনাদের রাশির অধিপতি শনি মহারাজ কিন্তু নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বর্তমানে বক্রী হয়েছেন। বুধও কিন্তু এখন বক্রী অবস্থানে আছে। অঙ্গারক যোগ আপনাদের চলছে। এ সপ্তাহেই আপনারা অঙ্গারক যোগ থেকে মুক্তি পাবেন। ত্রিকোণপতি শুক্র স্বগৃহে বিরাজমান আছেন, তিনি আবার গুরুর সাথে কেদার কুবের যোগও কিন্তু তৈরি করতে চলেছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি কিন্তু ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা, আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি makar lagna capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের বাইশে জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে দশ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে রাহু, আপনাদের থার্ড হাউসে থাকছে শনি, যেখানে বারো লেখা আছে ওটি থার্ড হাউস। আর খুব সম্প্রতি বেশ কয়েক মাস আগেই আপনারা সাড়ে সাতি থেকে মুক্তি পেয়েছেন। বর্তমানে আপনাদের রাশির অধিপতি শনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন এবং শনি মহারাজ বক্রী হয়েছেন তেরোই জুলাই। আঠাশে নভেম্বর পর্যন্ত কিন্তু শনি বক্রী থাকবে। আর বক্রী শনির কারণে আগত একশো আটত্রিশ দিন, তাহলে বলতে গেলে প্রায় সাড়ে চার মাস আপনাদের ঠিক কেমন সময় অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। আর আপনাদের রাশির জন্য, মকর রাশির জন্য স্পেশালি I বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না।
এর সাথে সাথে দেখুন, শুক্র কিন্তু আপনাদের ত্রিকোণপতি এবং এই শুক্রই কিন্তু আপনাদের আবার এখানে যদি আপনারা দেখেন তাহলে কর্মপতি, তিনি কিন্তু বর্তমানে স্বগৃহে গোচর করছেন আপনাদের ফিফথ হাউসের অধিপতি ফিফথ হাউসেই। তবে ছাব্বিশ তারিখে শুক্র রাশি পরিবর্তন করে রোগঋণ শত্রুরভাবে গোচর করে যাবে এবং গুরুর সাথে সংযুক্ত হয়ে কেদার কুবের নামক একটি সংযোগ সংগঠিত করবে। গুরুচন্দ্রের সংযোগের মাধ্যমেই সপ্তাহটির শুরুয়াত হচ্ছে। তবে চন্দ্র তো দু আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে থাকে। বুধ সূর্যের কিন্তু আমরা বুধাদিত্য নামক একটি rajyog আমরা পরিলক্ষিত করব আপনাদের সপ্তমে, অর্থাৎ সেভেন্থ হাউসে। তবে সূর্য কিন্তু বর্তমানে শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছে আর বুধ কিন্তু বক্রী আছে। মঙ্গল কেতুর সংযোগ থাকছে আপনাদের অষ্টমে। মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে। অঙ্গারক যোগ তো আপনাদের চলছে, তবে আপনারা এই অঙ্গারক যোগ থেকে কিন্তু মুক্তিও পেতে চলেছেন আঠাশে জুলাই, অর্থাৎ এই সপ্তাহের একদম অন্তিমতম দিনে। তখন মঙ্গল আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। প্রথমে আপনাদের যে সুখবর দিয়ে শুরু করব, দেখুন শুক্রের কৃপায় আশা করি অনেক মকর রাশির জাতক জাতিকাদের বিগত এক দেড় মাস বা দু মাসের মধ্যে আপনাদের লাভ ম্যারেজের যোগ বা প্রেমের জীবনে কোনো না কোনো সফলতা, আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি হয়তো পেয়েছে, অনেকের জীবনে হয়তো নতুন প্রেম এসেছে, অনেকে হয়তো রোম্যান্টিক মুডে আছেন। আবার আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু এ সময় স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা ট্রেডিং থেকে আপনারা হয়তো প্রভূত পরিমাণে অর্থ উপার্জন করেছেন। অনেকের আবার সন্তান সন্ততি প্রাপ্তি হয়েছে, অনেকে গর্ভবতী হয়েছেন এ সময়, অনেকে পিতা হয়েছেন। তবে হ্যাঁ, এই সময় কিন্তু শুক্রের এই কৃপা আপনাদের উপরে এখনও থাকছে ছাব্বিশে জুলাই পর্যন্ত। ছাব্বিশে জুলাইয়ের পর শুক্র কিন্তু রোগঋণ শত্রুরভাবে গোচর করে যাবে। আর বুধ যেহেতু বক্রী, বুধ যেহেতু বক্রী, তাহলে আপনাদেরকে কিন্তু আমি বলবো স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকে আপনারা একটু দূরত্বতা বজায় রাখুন, প্রিকশন অবলম্বন করে চলুন। বড় ধরনের কিন্তু সমস্যা বা বড় ধরনের কিন্তু ক্ষয়ক্ষতি হতেই পারে। আর যারা শুধুমাত্র স্টক মার্কেট নয়, যারা ট্রেডিং করেন, কোনো প্রকার ট্রেডিং বা যারা স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন, অথবা যারা শুধুমাত্র স্পেকুলেশনে যারা রিয়েল রিটেল আউটলেট খুচরো ব্যবসার সাথে যুক্ত আছেন, তাদেরকেও কিন্তু অতিরিক্ত সাবধানতা এবং সচেতনতা আমরা অবলম্বন করে চলার পরামর্শ কিন্তু প্রদান করছি এ সময়। দেখুন, এর সাথে সাথে আপনাদেরকে বলবো যে সূর্য বুধের যে বুধাদিত্য rajyog আছে, এটা পুরোপুরি পুরোপুরি অ্যাক্টিভেট কিন্তু নেই। তার কারণ সূর্য বর্তমানে শনির নক্ষত্রে গোচর করছে, শনি বক্রী আছে আর বুধও তো বক্রী, তাহলে এখানে কি করে পুরোপুরি অ্যাক্টিভেট হয়? আমি তো উল্টে বলবো স্বামী স্ত্রী আপনারা নিজেদের সম্পর্কের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করুন। গুরুচন্দ্রের সংযোগের মাধ্যমে সপ্তাহটির শুরুয়াত হচ্ছে। মঙ্গলবার বুধবার এই দুটি দিন গুরুচন্দ্রের সংযোগ থাকবে আপনাদের ষষ্ঠে এবং গুরুচন্দ্রের পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে, যার ফলস্বরূপ মঙ্গলবার বুধবার আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বাড়তে চলেছে।
মানুষ কেনই বা জন্মগ্রহণ করে, মানুষ কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী, আধ্যাত্মিক চিন্তন চেতনার এই নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণ আপনাদের বাড়তে পারে। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। বৃহস্পতি কিন্তু বর্তমানে রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে। তাহলে বেকার যুবক যুবতীদেরও নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগও কিন্তু অবশ্যই থাকতে পারে। সরকারি চাকরিজীবী যারা আছেন, বিজনেসম্যান যারা আছেন, তাদেরকে কিন্তু একটু প্রিকশন নিয়ে চলার পরামর্শই দেব। শনি মহারাজ বক্রি হয়ে যেহেতু তৃতীয় দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে দিচ্ছেন, বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি বেড়ে যেতে পারে। বক্রি শনির পূর্ণ দৃষ্টি ভাগ্যস্থানে আছে। হার্ডওয়ার্ক বা কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু এ সময় কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন না। চোখের, ত্বকের, দাঁতের, কানের প্রবলেম কিন্তু সময় বাড়তে পারে, হেয়ার ফলের ইস্যু বেড়ে যেতে পারে, স্কিন ড্রাই হতে পারে। এই কয়েকটি বিষয় কিন্তু আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। বাজেটকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে, খরচকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে। চন্দ্র আপনাদের সপ্তম ভাবের অধিপতি সপ্তমভাবেই গোচর পড়ে যাবে বৃহস্পতিবার সকাল দশটা বেজে আটান্ন মিনিটে, আর সেখানেই থাকবে শনিবার বিকেল তিনটে বেজে একান্ন মিনিট পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার সকাল দশটা বেজে আটান্ন মিনিট থেকে শনিবার বিকেল তিনটে বেজে একান্ন মিনিট পর্যন্ত চন্দ্র আপনাদের সপ্তম ভাবের অধিপতি কেন্দ্রীয় পতি স্বগৃহে গোচর করে সূর্য বুধের সাথে ত্রিগ্রহী যোগ তৈরি করবে। তাহলে বৃহস্পতিবার সকাল থেকে শনিবার বিকেল পর্যন্ত এই সময়টি কিন্তু বিজনেসম্যানদের জন্য খুব ভালো থাকবে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করার জন্য, দাম্পত্য জীবনেও কিন্তু এ সময় দাম্পত্য জীবনের মাধুর্যতাও কিন্তু এ সময় বৃদ্ধি পাবে। এ সময় কিন্তু স্বামী স্ত্রী একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণেও যেতে পারেন। অবিবাহিত যারা আছেন তাদের কিন্তু এ সময় বিবাহের যোগও কিন্তু তৈরি হবে। দ্বিতীয় সন্তান প্রাপ্তির যারা প্ল্যানিং করছেন তাদের জন্য বৃহস্পতিবার সকাল থেকে শনিবার রাত পর্যন্ত, বিকেলবেলা পর্যন্ত সময় সুযোগ কিন্তু আপনাদের জন্য বেটার পরিগণিত হচ্ছে। এই চন্দ্রই কিন্তু আবার শনিবার বিকেলবেলা থেকে সোমবার রাত পর্যন্ত কোথায় থাকবে? মঙ্গল কেতুর সাথে সংযুক্ত হয়ে যাবে আপনাদের অষ্টমে। তাহলে বিশেষ করে রবিবার সোমবার এই যে দুটি দিন রাহু চন্দ্রকে দেখবে, চন্দ্রও রাহুকে দেখবে, চন্দ্র কেতুর সংযোগও তৈরি হবে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, শরীরে চোটাঘাত লাগার যোগ পরিলক্ষিত হচ্ছে। লং ডিস্টেন্স জার্নি আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে রবিবার সোমবার এই দুটি দিন লং ডিস্টেন্স জার্নি করবেন না, শরীরে চোটাঘাত কিন্তু লাগতেই পারে। সাবধানে গাড়ি ঘোড়া চালান। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না, পৈতৃক সম্পত্তি নিয়ে গোলযোগ করবেন না, শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। কাকে কী কথা বলছেন, কোথায় বলছেন, কেন বলছেন একটু ভাবনা চিন্তা করে বলুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু এ সময় হয়েই যেতে পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যে কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আমাদের উপরে পড়ে না। তাহলে এটি অবশ্যই জপ করুন, একসাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন। আর শুক্রবার করে আপনারা স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করতে পারেন। বুধবার করে সবুজ শাকসবজির মাত্রা খাওয়া বাড়িয়ে দিন।
বুধবার কোনো হিজড়াকে আপনারা যদি কোনো কিছু সবুজ রঙের জিনিস ডোনেট করতে পারেন, দান করতে পারেন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। আর চেষ্টা করুন যতটা সম্ভব শনিবার করে সরিষার তেল বেগুন খাওয়া থেকে বিরত থাকা যায়। শনিবার করে ভুলেও সাদা পরবেন না, রবিবার করে কালো পরবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।